Hello everyone, good morning সবাইকে। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, সকাল এখন ওই নটা মতন বাজে, একটু আগেই ঘুম থেকে উঠলাম। রবিবার মানেই তো ছুটির দিন, আর সব কিছুই দেরি। ঘুম থেকে উঠাও দেরি করে, ব্রেকফাস্ট করাও দেরি করে, সব কিছুতেই দেরি। তো সে যাই হোক, এখন সকালে বানাচ্ছি ঘুগনি। সবাই মিলে খাবো ঘুগনি মুড়ি। আমরা না সবাই মুড়ি খেতে খুবই ভালোবাসি। দেশে থাকাকালীন তো প্রায় ব্রেকফাস্টে প্রায় দিনই মুড়ি খেতাম, কিন্তু এখানে আসার পর মুড়ি খাওয়াটা কমে গেছে। সেই জন্য আমরা অন্তত চেষ্টা করি উইকে একদিন হলেও জমিয়ে একটু মুড়ি খাওয়ার। আসলে আমাদের বাড়ি তো মেদিনীপুরে, আর আপনারা তো জানেন মেদিনীপুরের মানুষরা একটু মুড়ি খেতে বেশি ভালোবাসে। তো সে যাই হোক, আমি কিন্তু ঘুগনির আলুটা না সেদ্ধ করি না, আলুটা প্রথমে ভেজে নিই, তারপর রান্না করি। আমার মনে হয় আলুটা যদি ভেজে রান্না করি তাহলে মনে হয় ঘুগনির টেস্টটা একটু বেশি ভালো হয়। তো সেই জন্য আমি কিন্তু প্রথমে আলুটা ভেজে নিয়েছি, তারপর ওই একই তেলের মধ্যে ওই যা যা রেগুলার মশলা থাকে, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, হলুদ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার এর উপরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটর। ব্যাস, এবার এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। আলুটা তো হাফ ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, তাই সামান্য পরিমাণ জলই দিলাম। ব্যাস, এবার এটা ঢাকা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব। তারপর নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা আর একটু গরম মশলা। আর এদিকে এই যে দেখুন, ততক্ষণে আমি কিন্তু ডিমটা ফাটিয়ে নিচ্ছি। ঘুগনি মুড়ি হবে মানে তো ডিম ভাজা তার সঙ্গে মাস্ট। জমিয়ে তো ব্রেকফাস্ট করেছি, তারপর কিছুক্ষণ বসেছিলাম, বাড়িতে ফোন করলাম, তারপর চলে এসেছি আবারও রান্নাঘরে। এখন ঘড়িতে বাজে ওই এগারোটা মতন। এবার আবার লাঞ্চের প্রিপারেশান করতে হবে। মেয়েদের কোনো দিন ছুটি নেই বলুন, সব দিনই আমাদের কাজ থাকে। ব্রেকফাস্টের পরে ছেলে ওদিকে আইপ্যাড নিয়ে বসেছে, বলে আজকে সানডে, আজকে কোনো পড়াশোনা হবে না। ও ওদিকে আইপ্যাড নিয়ে গেম খেলছে, আর ওর বাবাও ওদিকে বসে গেছে মুভি দেখতে। কিন্তু আমার তো নিত্য কাজ প্রতিদিনের আছে, সে তো আমাকে করতেই হবে। আজকে লাঞ্চে ভাবছি বানাবো একটু চিলি চিকেন আর ফ্রাইড রাইস। অনেক দিন হলো খাওয়া হয়নি। জানেন তো, রবিবার হলেই মনে হয় একটু ভালো মন্দ করে খাই, অন্যদিন তেমন একটা মনে হয় না। আর খাদ্যরসিক বাঙালি আমরা, খেতে তো খুবই ভালোবাসি। তো সে যাই হোক, চিলি চিকেনের জন্য কিন্তু আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিলাম। আর এদিকে চিলি চিকেনের পেঁয়াজ, ক্যাপসিকাম, আর এদিকে ফ্রাইড রাইসের জন্য গাজর, ক্যাপসিকাম সব কিছু কেটে রেডি করে নিয়েছি। চলুন এবার প্রথমে চিলি চিকেনের পকোড়াগুলো ভেজে নিই। এদিকে পকোড়াগুলোও ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে তৈরি করে নিয়েছি একটা সসের ব্যাটার। এখানে দিয়েছি টমেটো কেচাপ, সয়া সস আর গ্রিন চিলি সস।
আমার ছেলে এই চিলি চিকেন খেতে খুবই ভালোবাসে। আসলে টমেটো কেচাপ থাকে তো, আর বাচ্চারা তো কেচাপ খেতে খুবই পছন্দ করে, সেই জন্য এমনি চিকেনের ঝোলের থেকে এই চিলি চিকেনটা খেতে ও বেশি ভালোবাসে। ব্যাস, এদিকে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু রসুন কুচি। রসুনটাকে হালকা ভেজে নিয়ে এবার এখানে অ্যাড করে দেবো পেঁয়াজ আর ক্যাপসিকাম। নাম তো চিলি চিকেন, একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, কিন্তু ওই যে ছেলে পছন্দ করে তাই জন্য বেশি ঝাল দিতে পারি না। বাচ্চা মানুষ, বেশি ঝাল দিয়ে দিলে আবার খেতে পারবে না, তখন ওর খাওয়াটাই হবে না। ব্যাস, এই সমস্ত কিছু একটু হালকা নেড়ে চেড়ে এবার এখানে দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন। চিলি চিকেন হতে তো বেশি টাইম লাগে না, ওই পকোড়াগুলো ভাজতেই যেটুকু টাইম লাগে, না হলে কিন্তু খুব চটজলদি হয়ে যায় রান্নাটা। ব্যাস, এগুলো তো হালকা ভাজা হয়ে গেছে। চলুন এবার এখানে অ্যাড করে দিই চিকেনগুলো। ব্যাস, এবার চিকেনের সঙ্গে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপর এবার দিয়ে দেবো ওই সসের ব্যাটারটা। ব্যাস, দিলেই তো আমাদের চিলি চিকেন রেডি। জানেন তো, আমার শ্বশুরমশাই আমার হাতে চিলি চিকেন খেতে খুবই ভালোবাসে। এবার যখন ইন্ডিয়া গেছিলাম আমাকে আগে থেকেই বলেছিল, বৌমা তুমি এলে আমাকে চিলি চিকেন করে খাওয়াবে। কিন্তু চিলি চিকেন করে খাওয়ানোর মতো আর সুযোগ হয়ে ওঠেনি। অ্যাকচুয়ালি আমরা তো আমার দাদার বিয়ের উপলক্ষে গেছিলাম, তো বেশিরভাগ সময়টা তো ওই বাপের বাড়িতেই কেটে গেছে। তারপর বাড়ি এসে পুজো পার্বণ এইসব নিয়ে আর করা হয়ে ওঠেনি। ব্যাস, কথা বলতে বলতে কিন্তু আমার চিলি চিকেনটাও হয়ে গেছে, আর ওদিকে ফ্রাইড রাইসের রাইসটাও রেডি হয়ে গেছে। এখন প্রথমে একটু কড়াইতে কাজু কিশমিশ ভেজে নিচ্ছি। তেলটা বেশি গরম হয়ে গেছিলো, কাজু কিশমিশগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে। এবার এখানে ভেজে নিচ্ছি সবজিগুলো। ব্যাস, সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে রাইসটা অ্যাড করে দেবো। ব্যাস, এবার এটাকে ভালো করে মেশাবো। এরপর এখানে দিয়ে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো। দেন এখানে অ্যাড করে দেবো একটু সয়া সস, পরিমাণ মতো চিনি, আর দিয়ে দেবো ঘি। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের ফ্রায়েড রাইস কিন্তু একদম রেডি। ব্যাস, আমার রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট, দুপুরের লাঞ্চ একদম রেডি। আমিও তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।